ভীষ্ম পর্ব, কুরু পাণ্ডবের যুদ্ধসজ্জা। জিজ্ঞাসেন জন্মেজয়, কহ তপোধন, উলুকের মুখে বার্তা করিয়া শ্রবণ, কোন কর্ম করিলেক দুর্যোধন বীর, কিবা কর্ম করিলেক রাজা যুধিষ্ঠির? বলিলা বৈশম্পায়ন, শুনো মহাশয়, দূত মুখে বার্তা শুনি ধর্মের তনয়, কৃষ্ণেরে কহেন হইল সমর সময়, বিহিত ইহার যাহা কর মহাশয়। শ্রীহরি বলেন, রাজা করি নিবেদন, যাত্রা কর মহাশয় দিন শুভক্ষণ। তখনই দিলেন আজ্ঞা রাজা যুধিষ্ঠির, 40 সহস্র রাজা সাজে মহাবীর, 5 কোটি রথ সাজে 30 কোটি হাতি, ষষ্ঠী কোটি আসোয়ার অসংখ্য পদাতি, সপ্ত অক্ষৌহিণী সেনা পাণ্ডবের দলে, সবে বিষ্ণু পরায়ণ মহাবল বলে। সিংহনাদ শঙ্খ ধ্বনি বিবিধ বাজন, নানা অস্ত্রে বীরগণ করিল সাজন। শ্রীহরি করিয়া অগ্রে পাণ্ডুর তনয়, কুরুক্ষেত্রে চলিলেন করি জয় জয়। তর্জন গর্জন করে যত যোদ্ধাগণ, পাঞ্চজন্য আপনি বাজান নারায়ণ। দেবদত্ত শঙ্খ বাজাইয়া ধনঞ্জয়, যুদ্ধ করিবারে যান সমরে দুর্জয়। গদাহস্তে বৃকোদর আনন্দিত মন, সহদেব নকুল সাজিল সেই ক্ষণ। দ্রুপদ শিখণ্ডী আর বিরাট নৃপতি, জরাসন্ধ সুত সহদেব মহামতি। ধৃষ্টদ্যুম্ন চেকিতান সাত্যকী দুর্জয়, শ্বেতশঙ্খ ও উত্তর বিরাট তনয়। শূরসেন নৃপ আর কেশী মহাবল, দ্রৌপদীর পঞ্চপুত্র সমরে কুশল। অভিমন্যু ঘটোৎকচ সমরে বিশাল, ইত্যাদি সাজিল রণে যত মহিপাল। জয় জয় শব্দে বাদ্য বাজে কোলাহল, কুরুক্ষেত্রে উত্তরিল পাণ্ডবের দল। দাঁড়াইল পূর্ব মুখে সব সেনাগণ, যুধিষ্ঠির মহারাজা হরষিত মন। দুঃশাসনে ডাকিয়া বলিল দুর্যোধন, যুদ্ধ করিবারে কর বাহিনী সাজন। সাজো সাজো বলে রাজা বিলম্ব না সহে, মারিব পাণ্ডবগণ আনন্দেতে কহে। দুঃশাসন বীর দিল কটকে ঘোষণা, সাজো সাজো বলি ধ্বনি করে সর্বজনা। ভীষ্ম দ্রোণ কৃপাচার্য অশ্বত্থামা বীর, ভূরিশ্রবা সোম দত্ত প্রফুল্ল শরীর। বাল্মীক শকুনি কৃতবর্মা নরপতি, ভগদত্ত শল্যরাজ মদ্র অধিপতি। বিন্দ আর অনুবিন্দ কর্ণ মহাবল, শত ভাই কলিঙ্গ বিখ্যাত ভূমণ্ডল। শ্বেত ছত্র পতাকা শোভিত সারি সারি, সাজিলেন শত ভাই কুরু অধিকারী। ছত্র ধরে চলে 60 সহস্র ভূপতি, একৈক রাজার সঙ্গে সহস্রেক হাতি, একৈক ধানকি সাথে দশ দশ ঢালি, চরণে নূপুর শব্দে কর্ণে লাগে তালি। গজ বাজি রথধ্বজ পতাকা প্রচুর, কুরু সৈন্য সজ্জা দেখি কম্পে তিনপুর। কৌরবের সৈন্যগণ মহাপরাক্রম, অস্ত্রে শস্ত্রে বিশারদ বিপক্ষেতে যম। মহা আনন্দিত মন যত কুরুগণ, যুদ্ধ হেতু সর্বজন করিল সাজন। আচম্বিতে বায়ু বহে মহাশব্দ শুনি, গিরিতে চাপিয়া যেন আইসে মেদিনী। অকস্মাৎ মেঘ যেন বরিশে রুধির, বিনা ঝড়ে খসি পড়ে দেউল প্রাচীর। গর্দভ প্রসবে গাভী কুকুরে শৃগাল, ময়ূর প্রসবে কাক ইঁদুরে বিড়াল। নিরুৎসাহ অশ্বগণ কাঁপে ঘনে ঘন, অমঙ্গল কত হয় না যায় বর্ণন। দেখি যে ত্রিপদ পশু নাহি চারিপদ, দিবসেতে পেচকেরা করে ঘোর নাদ। দণ্ডে হস্তে শিশু সব যুঝে পরস্পর, মহাঘোর রণশব্দ গগন উপর। এক বৃক্ষে অন্য ফল অদ্ভুত কথন, ক্ষণে ক্ষণে পৃথিবী কম্পয়ে ঘনে ঘন। বিদুর দেখিয়া ইহা বিস্ময় মানিল, ধৃতরাষ্ট্র স্থানে গিয়া সব নিবেদিল। শুনিয়া আকুল হইল অন্ধ নরপতি, নিরুৎসাহ হয়ে রাজা বসিলেন ক্ষিতি। কুরুকুল ধ্বংস হেতু জানিয়া তখন আইলেন তথা সত্যবতীর নন্দন। দেখি সভাজন সবে পাদ্য অর্ঘ্য দিল, চরণ বন্দিয়া অন্ধ স্তবন করিল। ধৃতরাষ্ট্র কহে, শুনো মুনি মহাশয়, কারো বাক্য না শুনিল আমার তনয়। যুদ্ধ আয়োজন করে দুষ্ট মন্ত্রণায়, অমঙ্গল দেখি ভয় জন্মিল তাহায়। ব্যাসদেব বলেন, শুনহ মহাশয়, কুরুকুল হবে ক্ষয় জানিহ নিশ্চয়। কর্ম অনুসারে জীব ভ্রময়ে সংসারে, দৈবে যাহা হয় তাহা কে খণ্ডিতে পারে। পৃথিবীতে যত ক্ষত্র একত্র হইল, এই যুদ্ধে সর্বজন নিশ্চয় মজিল। পুত্র তব শত আর যত নৃপচয়, পরস্পর যুদ্ধ করি সবে হবে ক্ষয়। যুদ্ধ দেখিবারে যদি বাঞ্ছা থাকে মনে, দিব্যচক্ষু দিয়া যায় দেখো নয়নে। প্রণমিয়া ধৃতরাষ্ট্র সকরুণে কহে, পুত্রবধূ জ্ঞাতি বধ প্রাণে নাহি সহে। তোমার প্রসাদে আমি শুনিব শ্রবণে। এত বলি ধৃতরাষ্ট্র পড়িল চরণে। ক্ষণেক চিন্তিয়া তবে ব্যাস তপোধন রাজারে বলেন, শুনো আমার বচন। দিব্যচক্ষে সঞ্জয় দেখিবে ত্রিভুবন, রাত্রি দিন তোমারে কহিবে বিবরণ। ইহাতে শুনিবে যত যুদ্ধ বিবরণ, গৃহে বসি সব বার্তা পাইবা রাজন।
যত অলক্ষণ এই দেখো মহাশয়, হইতেছে দিবসেতে নক্ষত্র উদয়। উদয়াস্ত প্রায় সূর্য গগনে বেষ্টিত, বিনা মেঘে বরিশনে সঘনে শোণিত। অগ্নিবর্ণ প্রায় দেখি সমস্ত আকাশ, হইতেছে ধূমকেতু দিবসে প্রকাশ। পর্বত শিখর খসে সাগর উথলে, মহাবৃক্ষ ভাঙ্গিয়া পড়িছে স্থলে স্থলে। এই সব অলক্ষণ শুনহ রাজন, বংশনাশ হইবার এই সে কারণ। এ সকল বাক্য মুনি অন্ধেরে কহিয়া, চলিলেন স্বস্থানে সঞ্জয়ে আজ্ঞা দিয়া। ব্যাকুল হইয়া অন্ধ ভাবে মনে মন, সৈন্যের সাজন করে রাজা দুর্যোধন। দ্রোণাচার্য কৃপাচার্য অশ্বত্থামা রথী, দুঃশাসন কর্ণ আদি যত যোদ্ধাপতি। পিতামহ স্থানে সবে করিল গমন, সেনাপতি রূপে ভীষ্মে করিল বরণ। ভীষ্মে সেনাপতি করি রাজা দুর্যোধন, জিনিব পাণ্ডব গণে আনন্দিত মন। তবে ভীষ্ম কহিলেন চাহি সর্বজনে, অন্যায় করিয়া যুদ্ধ না করি কখনে। অস্ত্রহীনে কদাচিৎ না করি প্রহার, শরণাগতেরে নাহি করিব সংহার। একা সহ যুদ্ধ করি না মারিব আনে, হাসিত জনেরে নাহি মারি কদাচনে। যেই ভেরি বহে অস্ত্র যোগায় যে জন, তাহারে না মারি দূতে না করি নিধন। রথি রথি যুদ্ধ হবে পদাতি পদাতি, গজে গজে অশ্বে অশ্বে এই যুদ্ধ নীতি। সমানে সমানে যুদ্ধ না মারিব হীনে, আমার নিয়ম এই শুনো সর্বজনে। নিয়ম নিরূপণ করি করে শঙ্খ ধ্বনি, নানা বাদ্য বাজে কিছু কর্ণে নাহি শুনি। মহাকোলাহলে সবে হরষিত মন, সেই কোলাহল শুনি কাঁপে দেবগণ। একাদশ অক্ষৌহিণী চলিল সমরে, ভীষ্ম তাহে সেনাপতি দুর্জয় সংসারে। মার্গশীর্ষ মাসে কৃষ্ণ পঞ্চমী যে তিথি, শুভ নক্ষত্রে তখন সাজিল নরপতি। পাণ্ডবের সেনা সব বিষ্ণুপরায়ণ, বহু মুখে দাণ্ডাইল যুদ্ধের কারণ। পশ্চিম মুখেতে রাজা কৌরব প্রধান, মহাবল পরাক্রম জগতে বাখান। সর্বসৈন্য অগ্রে ভীষ্ম শান্তনু নন্দন, দিব্য রথে আরোহণ হাতে সরাসন। যুধিষ্ঠির নৃপতির বিস্ময় হইল, ভীষ্মে সেনাপতি দেখি ভয় উপজিল।
লাগিলেন কহিতে কৃষ্ণকে ধর্মরাজ, ভীষ্ম সহ কে যুঝিবে সংসারের মাঝ? যার যুদ্ধে ভৃগুরাম পান পরাজয়, তার সহ কে যুঝিবে কহ মহাশয়? দ্রোণাচার্য মহাবীর বিখ্যাত জগতে, কোন বীর যুঝিবে তাহার সহিতে? অর্জুন কহেন, রাজা কর অবধান, সংসারের ধাতা কর্তা যেই ভগবান। হেনজন হইলেন আমার সারথি, ত্রিভুবনে কারে ভয় কর মহামতি। নিরর্থক চিন্তা রাজা কর কি কারণ, সর্বত্র বিজয় কর্তা সেই নারায়ণ। হেন জন সহায়েতে ভয় কি কারণ, নিশ্চয় হইবে জয়, স্থির কর মন। তবে রাজা যুধিষ্ঠির হৃদয়ে ভাবিয়া, পদব্রজে চলিলেন রথ বিসর্জিয়া। পদব্রজে যান রাজা কুরু সৈন্য মাঝ, দেখিয়া বিস্ময় মানে নৃপতি সমাজ। দেখি ভীমার্জুনের হইল মহারোষ, কৃষ্ণেরে কহেন দোহে মনে অসন্তোষ। বিপক্ষগণের মধ্যে যান একেশ্বর, কোন বুদ্ধি করিলেন ধর্মনৃপবর? পূর্বে এই বুদ্ধিতে হারিয়া রাজ্য ধন, বনবাস দুঃখ ভুঞ্জিলাম সর্বজন। সেই বুদ্ধি আজি বুঝি উদয় হইল, নতুবা ইহাতে কেন প্রবৃত্তি জন্মিল? শ্রীহরি কহেন, ইথে কিছু নাহি ডর, সত্যগুণী ধর্মপুত্র না জানেন পর। নিজ দল পরদল সকলই সমান, সে কারণে একেশ্বর করেন প্রয়াণ। মহারাজ যুধিষ্ঠির ধর্মের নন্দন, বন্দিলেন ভীষ্মদ্রোণ কৃপের চরণ। তুষ্ট হয়ে তিনজন আশীর্বাদ করে, রণজয়ী হও আর সংহার শত্রুরে। তোমার অভীষ্ট সিদ্ধ হোক সত্বর। তুষ্ট হয়ে তিন বীর দিল এই বর। ধর্মরাজ বলেন, যে আজ্ঞা হইল মোরে, এ বাক্য অলঙ্ঘ সদা জানিব সংসারে। নিজ পরাক্রম আমি কিছু নাহি জানি, কিন্তু আশীর্বাদে জয়ী হইব আপনি। এইমাত্র ভরসা হইল মম চিত্তে, অবশ্য হইবে জয়, সন্দেহ নাই ইথে। পূর্ব কথা নিবেদন চরণে তোমার, করিল কপট পাশা বিখ্যাত সংসার। কপট করিয়া সব রাজ্য ধন নিল, দ্বাদশ বৎসর বনবাস আমা দিল। রাজ্যের বিভাগ নাহি দিল দুর্যোধন, পঞ্চগ্রাম না দিল করিল যুদ্ধপণ। সেই অনুক্রমে যুদ্ধ আয়োজন করে, অসম্ভব দেখি আমি ভাবিত অন্তরে। মহাবল পিতামহ বিদিত সংসারে, দেবাসুর যাহার নামেতে সদা ডরে।
গুরু দ্রোণাচার্য নামে কাঁপে তিনপুর, সশস্ত্র থাকিলে তারে ডরে দেবাসুর। কৌরব পাণ্ডব সম তোমা সবাকার, পক্ষাপক্ষ দেখি ভয় জন্মিল আমার। কোন বীর যুঝিবেক তোমাদের সনে, মম ভাগ্যে রাজ্য নাহি জানিলাম মনে। কিন্তু তোমা সবাকার আশীর্বাদ মূল, অবশ্য পাইব এই যুদ্ধার্ণবে কুল। যুধিষ্ঠির বচনে হইয়া তুষ্ট মনে, ধন্যবাদ করিয়া কহিল তিনজনে, সাধু ধর্মপুত্র তুমি ধর্ম অবতার, তোমার ধর্মেতে ধন্য হইল সংসার। যেখানেতে ধর্ম তথা কৃষ্ণ মহাশয়, যথা কৃষ্ণ তথা জয়, নাহিক সংশয়। ধর্ম বলে রাজ্য ভোগ শাস্ত্রে হেন কয়, ধর্মেতে থাকিলে তার সর্বত্রেতে জয়। শত দ্রোণ শত ভীষ্ম আসে সুরপতি, তথাপি ধর্মেতে জয় শুনো নরপতি। যাহার সহায় হরি ত্রিলোকের নাথ, কাহার ক্ষমতা তারে করিতে নিপাত। তথা হইতে নির্বর্তিয়া ধর্মের কুমার, নিজ দলে করেন আনন্দে আগুসার। ডাকিয়া বলেন, রাজা শুনহ বচন, এ সৈন্যের মধ্যে যেই ইচ্ছয় জীবন, শ্রীকৃষ্ণ চরণে গিয়া লোক আশ্রয়, কোন স্থানে কোন কালে নাহি তার ভয়। শুনিয়া যুযুৎসু নিজ সৈন্যগণ লয়ে ধর্ম অগ্রে কহিলেন কৃতাঞ্জলি হয়ে, নিবেদন করি শুনো ধর্ম অধিকারী, শরণ লইনু মোরে দেখাও মুরারি। তবে যুধিষ্ঠির রাজা যুযুৎসুকে লয়ে কহিলেন গোবিন্দেরে বিনয় করিয়ে, যেন আমা পঞ্চজনে স্নেহ কর হরি, ততোধিক যুযুৎসুকে রাখো দয়া করি। শ্রীকৃষ্ণ কহেন, রাজা স্থির কর মন, সাবধান হও তুমি উপস্থিত রণ। যুযুৎসু চলিল যদি ধর্মরাজ সাথ, বার্তা শুনি বিষাদিত হইল কুরুনাথ। রথ হইতে নামি শীঘ্র অশ্বে আরোহিল, ভীষ্মের নিকটে গিয়া সব নিবেদিল। কি মন্ত্রণা করিয়া আইল ধর্মরাজ, যুযুৎসুকে নিয়া গেল নিজ সৈন্য মাঝ। লক্ষ সেনা লয়ে গেল উপস্থিত রণে, ইহার বিচার কেন না করো আপনে? শুনি ভীষ্ম রাজারে কহেন বিবরণ, আমা বন্দিবারে এলো ধর্মের নন্দন। ধর্ম ডাক ধর্মরাজ সৈন্য মধ্যে দিল, প্রাণেতে কাতর হয়ে শরণ লইল। মম পরাক্রম তুমি জানো ভালো মতে, সুরাসুর আসে যদি সমর করিতে, আপন প্রতিজ্ঞা ভঙ্গ কভু না করিব, কৃষ্ণের প্রতিজ্ঞা নাশি প্রতিজ্ঞা রাখিব।
শুনিয়া হইল হৃষ্ট গান্ধারী তনয়, পিতামহে জিজ্ঞাসিল করিয়া বিনয়। এই যে উভয় সৈন্য একত্র মিলিল, অষ্টাদশ অক্ষৌহিণী গণিত হইল। হেন কেহ ধনুর্ধর আছে এ সংসারে, এক রথে এই সৈন্য পারে জিনিবারে? বলিলেন ভীষ্ম, আমি যদি দিই মন, একদিনে সর্বসৈন্যে করি নিপাতন। দ্রোণাচার্য যদ্যপি ধরেন ধনুর্বাণ, 3 দিনে দুই দলে করে সমাধান। কর্ণ যদি প্রাণপণে করে সমর, 5 দিনে দুই সৈন্য লয় জমঘর। দ্রোণপুত্র যদ্যপি সংগ্রামে দেয় মন, 3 দণ্ডে দুই দলে নাশে সর্বজন। যদ্যপি করেন মন ইন্দ্রের কুমার, না লাগে নিমেষ। শুনি দুর্যোধন রাজা বিস্ময় মানিল, পুনর্বার পিতামহে কহিতে লাগিল, এ মত অর্জুন যদি জানো মহাশয়, কি প্রকারে হইবে তাহার পরাজয়? মহাভারতের কথা অমৃত সমান, kashiram das কহে শুনে পুণ্যবান।